নির্বাচন এলেই জমে ওঠে চায়ের আড্ডা, নানা বিষয়ে যুক্তিতর্ক, সেই সব নিয়ে এবারের আমাদের আয়োজন ভোটের আড্ডা। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে নীলফামারী থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী ওয়ালি মাহমুদ সুমন। সুমন, আপনি একেবারে চায়ের দোকানের সামনে রয়েছেন, একটু আপনার কাছে, আপনার আশেপাশে যারা আছে তারা আসলে এই আড্ডায় আগামী নির্বাচনকে ঘিরে তাদের ভাবনা সম্পর্কে আপনার মাধ্যমে একটু জানতে চাই তাদের ভাবনা।
রেদওয়ান, শুরুতেই আপনাকে একটু জানিয়ে রাখি, নীলফামারী ছয়টি উপজেলা মিলে নীলফামারী সংসদীয় চারটি আসন। এই আসনে আসলে নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে, ফেব্রুয়ারিতে নির্বাচন এই ঘোষণা হওয়ার পর থেকে চারটি সংসদীয় আসনের যে সম্ভাব্য প্রার্থীরা রয়েছেন তারা ভোটের মাঠে নেমে পড়েছেন এবং দিন রাত গ্রাম থেকে গ্রাম, চায়ের দোকান থেকে হাট বাজার সর্বত্র ছুটে চলেছেন। আমি এই এর এর পাশাপাশি যারা ভোটার রয়েছেন, ভোটারদের মাধ্যমে আসলে এই ভোট নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। আমি এই মুহূর্তে আছি নীলফামারী রেল স্টেশনের চায়ের স্টলের সামনে। এখানে আমার সাথে অনেক সাধারণ ভোটার রয়েছেন, আমরা তাদের কাছেই আসলে জানতে চাইবো যে তাদের ভোট নিয়ে চিন্তা ভাবনা কি। শুরুতেই আমি একজন ভোটারের কাছে জানতে চাই, আপনার এই ভোট নিয়ে আসলে আপনার চিন্তা ভাবনা কি?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। আগামী যে নির্বাচন হবে সে নির্বাচনে আমরা নীলফামারী দুই আসনের যে সাধারণ ভোটারগণ আছি, আমরা নির্বাচনে ভোট দিতে গেলে যাতে একটা আনন্দমুখর পরিবেশ পাই এবং আইন শৃঙ্খলা বাহিনী যাতে আমাদের ভোট আটটা থেকে শুরু হয়ে পাঁচটা পর্যন্ত চলে। অনেকে আমরা বারোটার দিকে ভোট দিতে গিয়ে বিগত দিনে দেখছি আমাদের ভোট অন্যজন দিয়ে দিছে। আমরা চাই আমাদের ভোট আমরা আটটা থেকে বা পাঁচটার আগ মুহূর্ত গিয়েও যাতে আমরা ভোট দিতে পারি, এইটাই আমাদের নীলফামারী দুই আসনের জনগণের চাওয়া পাওয়া।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজন ভোটারের কাছে জানতে চাইবো আসলে এই ভোটের পরিবেশ কেমন চান আপনি?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। আসলে বিগত দিনগুলোতে দেখা গেছে ফ্যাসিস্টের আমলে দুইজন একজন ক্যান্ডিডেট ছিল। এবারে আমাদের গণ জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের দেশে এবারে প্রার্থী ব্যাপক পেয়েছি আমরা। আশা করি বাংলাদেশে বাংলাদেশের জনগণ সঠিক নেতৃত্বকে বেছে নেবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। আমি আমার পাশে আরেকজন ভোটার রয়েছে, আমি আসলে তার কাছে জানতে চাইবো যে ভোট নিয়ে আপনারা কি চিন্তা করছেন এই ত্রয়োদশ জাতীয় সংসদ ভোট নিয়ে।
ধন্যবাদ ডিবিসি চ্যানেলের সুমন ভাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে এত সুন্দর একটা ডিবিসি চ্যানেলের পক্ষ থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে। সাধারণ মানুষের কথা তো কেউ, সাধারণ মানুষের কথা বলার স্বাধীনতা কিন্তু আমরা অতীতে পাইনি। ডিবিসি চ্যানেলের মাধ্যমে আমরা কথা বলার স্বাধীনতা পাচ্ছি, তার প্রমাণ আমরা এখানে পেয়েছি। আমরা এখানে চায়ের আড্ডায় বসছিলাম, উনি এখানে চলে আসছে আমাদের হচ্ছে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা শাখা পরিবেশ পরিবেশ নিয়ে কথা বলতে বলতেছি। পরিবেশ, আমরা ভোটের পরিবেশ অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন চাই।
অতীতে আমরা দেখেছি অতীতে আমরা দেখেছি আইন শৃঙ্খলা পরি আইন শৃঙ্খলা পরিবেশ এত অবনতি ছিল, একটা পক্ষের হয়ে কাজ করত। আমরা চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজনের কাছে একটু জানতে চাইবো যে আপনার আসলে ভোটটা নিয়ে প্রত্যাশা কি?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ একটি স্বনির্ভর, একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গঠনের লক্ষ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নীলফামারী, সারা দেশের ন্যায় নীলফামারীতেও আমরা চাই যেন সুন্দর একটা পরিবেশ বজায় থাকে এবং আমরা নীলফামারীর উন্নয়নের জন্য, নীলফামারীর সার্বিক উন্নয়নের জন্য আমরা নীলফামারীতে অনেক সমস্যা।
সুমন, আপনাকে অনেক ধন্যবাদ।